বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যা মিরপুর চিড়িয়াখানা নামেও পরিচিত, বাংলাদেশের রাজধানী ঢাকার মিরপুর এলাকায় অবস্থিত। আজকের এই ভিডিওতে দেখাবো জাতীয় চিড়িয়াখানা কিভাবে যাবেন, কবে যাবেন, প্রবেশ ফি কত, কি কি দেখবেন, বিস্তারিত তথ্য তুলে ধরবো এক ভিডিওতে। মিরপুর চিড়িয়াখানা এটি দেশের সর্ববৃহৎ চিড়িয়াখানা এবং প্রাণীকুলের প্রতি আগ্রহী মানুষদের জন্য একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। বাংলাদেশের প্রাণী বৈচিত্র্যকে কাছ থেকে দেখার সুযোগ করে দেওয়ার উদ্দেশ্যে এই চিড়িয়াখানা 1974 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রতিদিনের কর্মব্যস্ততা জীবন থেকে সবাই যখন একটু ভিন্নতা খুঁজতে চায়, তখনই মানুষের ভিড়ে পড়ে এখানে। সবুজের ছোঁয়া আর প্রাণীকুলের সাথে সারাদিনের অদ্ভুত এক আনন্দের আবাসস্থল হলো বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। নির্মল এক আনন্দ এবং অজানার খোঁজে মুখরিত আমাদের এই জাতীয় চিড়িয়াখানা। প্রায় ৭৫ হেক্টর আয়তনের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হলেও এখানে ১৯১ প্রজাতির দেশি বিদেশি ২১৫০টি প্রাণী রয়েছে। জাতীয় চিড়িয়াখানায় কিভাবে যাবেন? চিড়িয়াখানা আসতে হলে আপনাকে প্রথমে মিরপুরে আসতে হবে। সাভার গাবতলী হয়ে আসলে মিরপুর ১ গোলচত্বরে নামবেন। গোলচত্বরের চিড়িয়াখানা রোড থেকে বাস অথবা অটো সিএনজি করে আসতে পারবেন মিরপুর চিড়িয়াখানায়। সেক্ষেত্রে বাস ভাড়া জনপ্রতি ১০ টাকা, অটো রিক্সা ভাড়া জনপ্রতি ২০ টাকা। জাতীয় চিড়িয়াখানা খোলা ও বন্ধের সময়সূচি। জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটির দিন হলে সে রবিবার চিড়িয়াখানা খোলা থাকে। গ্রীষ্মকালে অর্থাৎ এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত চিড়িয়াখানা সকাল ৯টা থেকে বিকাল ৬টা পর্যন্ত খোলা থাকে। শীতকালে অর্থাৎ নভেম্বর থেকে মার্চ মাস সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চিড়িয়াখানা খোলা থাকে। চিড়িয়াখানায় প্রবেশ টিকিট মূল্য ২ বছরের বেশি যে কারো জন্য মেইন গেট প্রবেশ ফি টিকিট মূল্য জনপ্রতি ৫০ টাকা।
2 বছরের কম বাচ্চা শিশুদের জন্য
কোনো টিকিট লাগবে না। এছাড়া স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি স্টুডেন্টের ক্ষেত্রে প্রবেশ টিকিট মূল্য অর্ধেক। সেক্ষেত্রে নিজ শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড দেখাতে হবে। চিড়িয়াখানা প্রবেশের পরই আপনার সামনে পড়বে তথ্যকেন্দ্র, যেখান থেকে চিড়িয়াখানা সংক্রান্ত সকল প্রকার অ্যানাউন্সমেন্ট করা হয়। ঘুরতে আসা কোনো বাচ্চা হারিয়ে গেলে এখানে এসে তথ্য দিলে মুহূর্তেই পুরো চিড়িয়াখানা এলাকায় অ্যানাউন্সমেন্ট হয়ে যায়। আর হ্যাঁ, চিড়িয়াখানা প্রবেশের পরই হাতের বাম পাশে পাবলিক টয়লেট দেখতে পাবেন, যার ফি ৫ টাকা। ভিতরে অন্যান্য সকল পাবলিক টয়লেটে ফি ১০ টাকা। পাবলিক টয়লেটের পাশেই রয়েছে চিত্রা হরিণের এলাকা, যেখানে কয়েকশো হরিণ পাল বেঁধে চলাচল করে, খাবার খায়, যার সৌন্দর্য উপভোগ করে আপনার চিড়িয়াখানা ভ্রমণ যাত্রার সূচনা করতে পারেন।
প্রবেশের পর মেইন গেট থেকে সামনে একটু হাঁটলেই গোলচত্বর দেখতে পাবেন, যেখানে চিড়িয়াখানা ম্যাপ দেখতে পাবেন। সুবিধা হয় ম্যাপ অনুসারে পুরো চিড়িয়াখানা প্রদর্শন করলে। চিড়িয়াখানা এলাকা অনেক বড় হওয়ায় ম্যাপ দেখে সেই পথে চললে অনেকটা সুবিধা হবে। ম্যাপের পিছনে রয়েছে বানরের খাঁচা, যার দুষ্টুমি আপনাকে বিনোদন দেবে। বানরের খাঁচার পাশেই রয়েছে পেলিক্যান বা গগনবেড়। পেলিক্যান বা গগনবেড় জলে বসবাসকারী বৃহৎ আকারের পাখি। এরা প্রধানত ধূসর ও সাদা বর্ণের হয়। এদের দেহের দৈর্ঘ্য 1.3 থেকে 1.7 মিটার এবং পাখার দৈর্ঘ্য 2 থেকে 2.3 মিটার পর্যন্ত হয়ে থাকে। এদের শক্ত চ্যাপ্টা বড় ঠোঁটটি দেখার মতো, যার নিচের দিকে হালকা বেগুনি রঙের ঝুলন্ত থলি থাকে। এ থলির ভিতরে এরা খাবার জমিয়ে রাখে। এদের পা ছোট আঙ্গুলগুলো পরস্পরের সাথে চামড়া দিয়ে জোড়া লাগানো থাকে বলে এরা ভালো সাঁতার কাটতে পারে। পেলিক্যানের পিছনেই দেখতে পাবেন সজারুর খাঁচা। সজারু, এদের নাক ও মুখ ঘন লোমে আবৃত। শরীরের সম্মুখভাগ, অঙ্গ প্রত্যঙ্গ ও পেটের দিকে লোমের সাথে ছোট ছোট কাঁটা রয়েছে। পিঠ ও লেজের দিকে কাঁটাগুলো লম্বা হয়। সবচেয়ে বড় কাঁটার দৈর্ঘ্য 30 সেন্টিমিটার। লেজের কাঁটাগুলো ব্রাশের মতো সজ্জিত। এই কাঁটাগুলো লোমের সর্বোচ্চ পরিবর্তিত রূপ। এর দ্বারা প্রাণীটি আত্মরক্ষা করে। দিনের বেলায় এরা মাটির গর্তে লুকিয়ে থাকে, রাত্রিবেলা চলাফেরা ও আহার করে। এরা নিশাচর প্রাণী। ইমু পাখি। ইমু পাখি উচ্চতার মানদণ্ডে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাখি। ইমু পাখি উড়তে পারে না। নরম পালকযুক্ত এই পাখির পা, গলা লম্বা। এদের উচ্চতা 3 থেকে 4 ফুট। দৈহিক ওজন হয় 30 থেকে 60 কেজি। স্ত্রী পাখি পুরুষ পাখি হতে আকারে সামান্য বড় হয়। ইমুর গায়ের পালকের বর্ণ ধূসর। শক্তিশালী পায়ের নখ দিয়ে এরা আত্মরক্ষা করে। দৌড়ের ক্ষেত্রে এরা উট পাখির চেয়ে কম যায় না। স্বল্প পানিতে সাঁতার কাটা ও গোসল করায় অভ্যস্ত। সাদা ময়ূর। এটি মূলত নীল ময়ূরের জিনগত মিউটেশনের কারণে সাদা রঙের হয়। এ পাখি বন্য ও আবদ্ধ অবস্থায় পাওয়া যায়। মাটিতে বাসা বাঁধে কিন্তু গাছে বিশ্রাম নেয়। পুরুষ পাখি লম্বা লেজ বিশিষ্ট। এদের সমস্ত শরীর সাদা রঙের হয়। ময়ূর সর্বভুক প্রাণী। উট পাখি। পাখি হওয়া সত্ত্বেও এরা উড়তে পারে না। পুরুষ পাখি আকারে বড় এবং এদের গায়ের রং কালো। স্ত্রী পাখিগুলো ধূসর বর্ণের। এদের দৈহিক ওজন 80 থেকে 120 কেজি। এরা ঘন্টায় 70 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। আত্মরক্ষার ক্ষেত্রে উট পাখি হিংস্র প্রকৃতির। মাংস উৎপাদনের জন্য এরা দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে।
অ্যারাবিয়ান হর্স বা অ্যারাবিয়ান ঘোড়া। যুগ যুগ ধরে মানুষ নির্দিষ্ট কাজের জন্য ঘোড়ার প্রজনন করিয়েছে। গৃহপালিত ঘোড়ার কেশর আছে যা দুই পাশে ঝুলে পড়ে। ঘোড়ার পা লম্বা এবং এক খুর বিশিষ্ট। এদের পা হালকা এবং দৌড়ানোর সময় সহজেই ভাঁজ করতে পারে। একটি ঘোড়া প্রায় 50 কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং প্রচুর প্রাণশক্তি আছে। ঘোড়ার দৃষ্টি খুবই তীক্ষ্ণ এবং চতুর্দিকে নিজের বিপদ আঁচ করতে পারে ও দেখতে পারে। এদের শ্রবণ শক্তি ও ঘ্রাণ শক্তি ভালো। জেব্রা দেখতে অনেকটা ঘোড়ার মতো। এদের পিঠের উপর দিক থেকে পেটের নিচে কালো সাদা দাগ রয়েছে। প্রজাতির উপর ভিত্তি করে দাগের ভিন্নতা থাকে। মাথা থেকে দেহ পর্যন্ত 2.15 থেকে 2.75 মিটার লম্বা হয়। দৈহিক ওজন 235 থেকে 405 কেজি হয়ে থাকে। স্ত্রী অপেক্ষা পুরুষের ওজন বেশি। গাধা মাথা বৃহৎ, কান লম্বা, খাটো বাদামি কেশর আছে। লেজ মাঝারি আকারের, চোয়াল ও অক্ষিগোলক সাদা। এদের উচ্চতা 3 ফুট 10 ইঞ্চি থেকে 4 ফুট 2 ইঞ্চি হয়ে থাকে। দৈহিক ওজন 175 কেজি হয়ে থাকে। প্রশস্ত খুরযুক্ত শক্তিশালী প্রাণী, যার মরুভূমিতে বসবাসের উপযুক্ত। এরা খাদ্য ও পানির জন্য অনেক দূর পর্যন্ত ভ্রমণ করতে পারে। ঘোড়া পরিবারের মধ্যে গাধা সবচেয়ে ছোট একটি প্রাণী।
শিশু পার্ক। চিড়িয়াখানার অভ্যন্তরে ছোট বাচ্চা শিশুদের চিত্ত বিনোদনের জন্য রয়েছে শিশু পার্ক। শিশু পার্কের অভ্যন্তরে রয়েছে দুটি জনপ্রিয় রাইড, মেরিগো এবং ট্রেন। মেরিগোয়ের টিকিট মূল্য জনপ্রতি 30 টাকা। জনপ্রিয় সেই ট্রেনের টিকিট মূল্য জনপ্রতি 40 টাকা। সম্মানিত দর্শক শ্রোতা, চিড়িয়াখানা ভ্রমণ সম্পর্কিত আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সমগ্র চিড়িয়াখানা সম্পর্কে বিস্তারিত তথ্য পরিপূর্ণভাবে তুলে ধরতে গেলে ভিডিওটি অনেক দীর্ঘায়িত হবে, তাই মেইন মেইন টপিকসগুলো তুলে ধরার চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। চিড়িয়াখানা সম্পর্কিত আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে পাশেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।